আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশায় কামনা করছি। আজকে হচ্ছে আমি একেবারে টোটালিভাবে আমার স্কিনের অবস্থা, ঈদে হচ্ছে আমি একটু গ্রামের বাড়ি চলে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার পরে আমার স্কিনের এই অবস্থা, একদম বেহাল দশা অবস্থা। দেখো একদম আমি টোটাল র ফেসে চলে আসছি, আমি টোটাল র ফেসে চলে আসছি। আমার হচ্ছে এই ফেসটা আপনাদেরকে র ফেসটা দেখানোর কারণ আছে। দেখেন আমার স্কিনের কি অবস্থা, দেখতে পাচ্ছেন আমার স্কিনের তারতম্য। এই যে এই সাইডটা দেখেন কি, আর এই সাইডটা দেখেন কি, দেখেন স্কিনের কি মানে অবস্থা হয়েছে একেবারে। দেখেন আমার এই যে নাক, এই যে দেখেন প্রত্যেকটা, এই যে আমার হচ্ছে টোটালি দেখেন। তো হচ্ছে এই স্কিনের সমস্যা সমাধানের জন্য সর্বপ্রথম আমি যে জিনিসটা করেছি তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন আমার স্কিনের এই অবস্থা। আপনারা চাইলে আমার স্কিনের স্ক্রিনশটটা আমি নিয়ে নিই অবশ্য। দেখেন, এই টোটাল ফর্সাতে আসছি আমি, আমার ওয়াশরুমে আসছি। এই যে দেখেন আমার স্কিনের কি অবস্থা, দেখেন এই যে এখান থেকেও শুরু হয়েছে এবং কিছু যে ওকে। তো আমি সর্বপ্রথম যে কাজটা করেছি আজকে, আমি এই সাবানটা দিয়ে আমি আমার মুখটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পরে আমি এই সাবানটা দিয়ে আমি আমার মুখটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পরে আমি হচ্ছে এই ফেস প্যাকটা হচ্ছে আমি আমার মুখে দিয়েছি। এটা হচ্ছে থানাকা ফেস প্যাক, ঠিক আছে? একদম ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি আমার থানাকা ফেস প্যাকটা ক্লিন করে মুখে ব্যবহার করেছি। এরপরে এখন আমি আমার টোটাল ফেসটাকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। এখন আমি আমার র ফেসের জন্য নাইটে যে ক্রিমটা আমি ব্যবহার করব, এই ক্রিমটাই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। যে এটা একেবারেই কম দাম ক্রিমটা, এই ক্রিমটা হচ্ছে আমি এখন ব্যবহার করব। ওকে, এখন এটা ব্যবহার করার ক্রিমটা শেষ হওয়া পর্যন্ত, আজকে ফার্স্ট ডে আমার স্কিন এইরকম। ওকে, এবং আমি আমার ক্রিমটা শেষ হওয়া যাওয়া পর্যন্ত আমি কন্টিনিউয়াসলি ব্যবহার করব। আমি আমার সাবানটা দিয়ে মুখ ধুবো, তারপরে আমি আমার ফেস প্যাকটা রেগুলার ব্যবহার করব, তারপরে আমার মুখটা ভালো করে ক্লিন করে নিব। ক্লিন করে নেওয়ার পরে হচ্ছে আমি নাইটে এই ক্রিমটা ব্যবহার করব এবং সকালে উঠে নিয়মিত হচ্ছে আমি সেই সাবানটা দিয়ে আমি আমার মুখটা আবার ক্লিন করে নিব। এবং দুপুরবেলা যখন আমি হচ্ছে ফেসটাকে ক্লিন করব বাইরে যাওয়ার জন্য, তখন আমি একটা সানস্ক্রিন ব্যবহার করব। সানস্ক্রিনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার সানস্ক্রিন, ঠিক আছে? এই হচ্ছে আমার সানস্ক্রিন। যখনই আপনি রান্নাঘরে যান না কেন, বাহিরে যান না কেন, যেখানেই যান না কেন, রোদের প্রচণ্ড তাপ পড়ে, ঘরে থাকলেও আপনি সানস্ক্রিন ব্যবহার করতে কখনোই ভুলবেন না। অবশ্যই মাস্ট বি সানস্ক্রিন ব্যবহার করবেন। সেটা আপনি আপনার স্কিন অনুযায়ী, আপনার ত্বক অনুযায়ী আপনি ভালো সানস্ক্রিন ব্যবহার করবেন। এরপর যে কথাটা বলবো, আপনি দুপুরবেলা হচ্ছে একটা ভালো একটা ময়শ্চারাইজার ক্রিম নিয়ে নেবেন। এই যে দেখুন, আমি এটার প্যাকটা এখনই খুলে নিচ্ছি। দাঁড়াও, আমার এক হাতে অ্যাকচুয়ালি মোবাইলটা তো, তাই দাঁত দিয়ে হচ্ছে আমার নিতে হচ্ছে। এই যে ক্রিমটা এখন এক হাত দিয়ে যেহেতু আমি দেখাবো, সেহেতু আমি আমার হাতে আর ক্রিমটা নিলাম না, বেশি পড়ে গেছে। আপনি কি করবেন, আলতো করে প্রথমত পুরো ফেসে দিয়ে দিবেন। এই যে ক্রিমটা আলতো করে পুরো ফেসে মেখে নেবেন। একদম অনেক বেশি পড়ে গেছে। আলতো করে পুরো ফেসে মেখে নেবেন, একদম মিহি মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে আমার একদম বেশি পড়ে গেছে, যেহেতু আমি হচ্ছে ক্রিমের ইয়ে দিয়ে চাপ দিয়ে নিয়েছি, যেহেতু মোবাইল হাতে, তো হচ্ছে আপনার আপনার ফেস অনুযায়ী পরিমাণ মতো একেবারে কম করে নেবেন। হ্যাঁ, তারপর একদম মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়ে যেই জায়গায় স্পটটা আছে সেই জায়গায় আলতো করে আপনি একটু হালকা প্রলেপ দিয়ে রেখে দেবেন। বাস, সারা রাত ঘুমের মাঝে থেকে যাবে। খেয়াল রাখবেন আপনার চোখে যেন এই ক্রিমটা যেন না লাগে।
ঠিক আছে? এভাবে কন্টিনিউয়াসলি রেগুলারলি আপনি ব্যবহার করতে থাকুন, এক মাস ব্যবহার করুন, ব্যবহার করে দেখুন আপনি আপনার স্পটের কতটুকু ইমপ্রুভ পেয়েছেন। আপনারা যারা ইমপ্রুভ পাবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা উপকৃত হয়েছেন কিনা, ঠিক আছে? তো আমিও আপনাদেরকে হচ্ছে ফিডব্যাক দেব ইনশাল্লাহ। এক মাস আমি আপনাদেরকে কাছ থেকে সময় চেয়ে নিলাম, এক মাস পরে আমি হচ্ছে ফিডব্যাক দিব আমার স্কিনের কি অবস্থা হয়েছে, ঠিক আছে? তো আপনারা এইভাবে আপনার স্কিনের যত্ন নেবেন, নয়তো স্কিন নষ্ট হয়ে যাবে। আমি যেভাবে যত্ন না নেওয়ার কারণে আমার স্কিনের আজকে এই অবস্থা হয়েছে। সো অ্যাকচুয়ালি একটা মেয়ে মানুষ যদি স্কিন খারাপ থাকে তাহলে এটা কিন্তু মানে কেউই মেনে নিতে চায় না, আমাদের বাঙালি দেশ বলে কথা। অন্যান্য রাষ্ট্রে কালো মেয়েদের, কুৎসিত মেয়েদেরকেও মেনে নেয়, ঠিক আছে? সবাই হাসি মুখে বরণ করে নেয় এবং ফ্যামিলি, পরিবার, পরিবর্গজন, বন্ধু বান্ধব, প্রিয় মানুষ সবাই। আমাদের বাংলাদেশে হচ্ছে কি, কোথায় সবচেয়ে ফর্সা সাদা মানুষ আছে, কোথায় কিউট মানুষ আছে, এগুলো দেখে। তো কি বলবো সত্যিকার অর্থে তো নিজের যত্নটা নিজে কন্টিনিউ করবেন, আর নয়তো নিজেকে। তবে হ্যাঁ, আমি এটা গর্ব করে বলতে পারি, আমি হচ্ছে সব সময় যে কাজটা করে থাকি, আমি হচ্ছে সব সময় র ফেসে কিন্তু চলাফেরা করি, একেবারে বাহিরে। অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি যত ভিডিও বানাই না কেন, সেটা যদিও আমি ভিডিওটা হচ্ছে তৈরি করি আপনার হচ্ছে কি বলে কি এক্সট্রা ইয়ে দিয়ে, কিন্তু আমি রিয়েল লাইফে চলাফেরা করি একেবারে র ফেসে। সেটা আমার ফ্রেন্ড সার্কেল বলেন, রিলেটিভ বলেন, আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, সবাই দেখে। কারণ আমি র ফেসেই চলতে ভালোবাসি। কারণ কি জন্য জানেন? আপনাকে যে ভালোবাসবে, ভালো জানবে, পছন্দ করবে, সে আপনার খারাপ দিকটা ভালো দিকটা জেনে শুনে মেনেই সে আপনাকে পছন্দ করবে, আপনার সাথে চলাফেরা করবে, আপনাকে ভালোবাসবে। আর যদি মনে করেন যে আপনার সে মানে বাস্তবতাকে মেনে নিতে পারবে না, সে কখনো আপনার না, সে কখনো আপনার না। সেটা হোক আপনার বন্ধুবান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী, যেই হোক না কেন। অতএব এই দিক থেকেও আপনি হচ্ছে মানুষ চিনতে পারবেন, ঠিক আছে? তো ওকে, এই যে দেখেন, আমি আমার স্কিনে কিন্তু হালকা হালকা করে টোটালিভাবে স্কিনে প্রথম ব্যবহার করে ফেললাম। কি কেমন দেখাচ্ছে আমাকে? ইনশাল্লাহ আমি আবার এক মাস পরে আপনাদেরকে দেখাবো আমার এই ফেসটা কেমন দেখা যায়। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।